আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
অন্য রকমের পক্ষ থেকে বাঁশবেড়িয়াতে সলিল চৌধুরীর জন্মদিবস পালন। বাঁশবেড়িয়া অন্যরকম সংস্থার উদ্যোগে স্বপ্নপুরী সিনেমা হলের সামনে সুরকার ও সঙ্গীত শিল্পী সলিল চৌধুরীর একশোতম জন্ম শতবর্ষ উপলক্ষে শতবর্ষ ও শতকণ্ঠে সলিল চৌধুরীর জন্মদিবস পালন করা হলো। এলাকার বিভিন্ন আবৃত্তি ও সঙ্গীত শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা সঙ্গীত ও আবৃত্তি পরিবেশন করে, যা দেখতে বহু মানুষের উপস্থিতি ছিল শীতের রাতেও।
রেখে রেখে সে কখন গেছে ফিরে আবার দেখে দেখে।
আছে কথাটা সমান জমিতে দাঁড়িয়ে বলা যায় না, উঁচু প্ল্যাটফর্মে উঠতে হয়। শ্রোতারা সব সময় নিচু শ্রেণীর, আর উপদেষ্টা হলেন বক্তা। বিশৃঙ্খলা কথাটা কিন্তু শৃঙ্খলার ঠিক বিপরীত নয়, ওর মধ্যেও শৃঙ্খলের একটা ঝনঝন আছে, তবে সেটা বাদ।